বাঁচার জন্য সময়টাই হলো আমাদের পুঁজি, এই সময়টারে কাজে লাগাতে হবে। ব্যবসা করার জন্য পুঁজি লাগে না? পুঁজি লাগে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি একবার বাজারে গিয়া এক বরফ বিক্রেতার দিকে তাকাচ্ছেন। বারবার ওই বরফ বিক্রেতা চিল্লাচ্ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল আর ওই বৃষ্টির পানি বরফের টুকরার উপরে পড়তেছিল। আচ্ছা, বরফ যত সময় যায় তত কি হয়ে যায়? গলে যায়, পানি হয়ে যায়। বৃষ্টির দিন বাজারে বায়াররা আসে নাই, ক্রেতারা আসে নাই, বরফ বিক্রেতা নতুন ব্যবসায়ী ছিল, কান্না শুরু করলো, আরে আমার পুঁজি তো গলে যায়। সে বলতেছিল, তোমরা কেন আজকে বাজারে আসলা না? আমার পুঁজি গলে যায়, আমার পুঁজি রক্ষা করতে চাই, আমার পুঁজিটা বাঁচাও, লাভের দরকার নাই, আমার পুঁজি তো পানি হয়ে যাচ্ছে, আমার পুঁজি গলে যায়। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও একটা পুঁজি দিয়েছেন, সেই পুঁজির নাম হলো আমাদের হায়াত। হায়াতটাও বরফের টুকরার মতো পানি হয়ে যাচ্ছে। কোন সুবহানাল্লাহ। বলেন তো ভাই, হায়াতটারে কাজে লাগানোর দরকার আছে না নাই? দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তোমারি হায়। দুনিয়ার মজা লো, দুনিয়া তো তোমার, এই দুনিয়া আমাদের নয়, এই দুনিয়া আমাদের নয়। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। এই যে কম্পিটিশন দুনিয়া পাওয়ার জন্য, আমরা প্রতিযোগিতা প্রতিনিয়ত প্রতিযোগিতা করতেছি দুনিয়ার জন্য। এই প্রতিযোগিতা করতে করতে একদিন কবরের ডাক এসে যাবে, কবর ছাড়া যাওয়ার আর কোনো জায়গা নাই। একজন আরবি কবি খুব সুন্দর করে বলেছেন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুহা, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুহা, ওয়াল কবরু বাবুন কুল্লু নাসিন দাখিলুহা। মউত হচ্ছে এমন এক শরবতের পেয়ালা যা সবাইকে পান করতে হবে, আর কবর হলো এমন এক দরজা যে দরজা দিয়া সবাইকে প্রবেশ করা লাগবে। ঠিক কিনা বলেন? মাটি ছাড়া যাওয়ার জায়গা নাই ভাই। এজন্য লাশটা যখন কবরে রাখা হয় তখন বলা হয় মিনহা খালাকনাকুম। কোরআন শরীফের আয়াত পড়েন আমার সাথে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলা হয় এই মাটি থেকে তোমারে বানানো হয়েছিল, আবার এই মাটির মধ্যে তোমারে রেখে দেওয়া হলো, আবার এই মাটি থেকে আপনারা আমারে জিন্দা করবেন কে? আল্লাহর পক্ষে এটা সম্ভব না অসম্ভব? অনেকে অস্বীকার করে আল্লাহকে, পরকাল অস্বীকার করে, কয় আমরা তো মাটি হয়ে যাব, আমরা আমাদেরকে আর কেউ পাবে না, আমরা তো ওইভাবে শেষ হয়ে যাব, আমাদেরকে কেউ পাবে না। আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে অস্বীকার করো? কুনতুম তুমি কিছুই ছিলে না, তোমার নাম ছিল না, অস্তিত্ব ছিল না, কেউ চিনত না, কেউ জানতো না। সবেগে নির্গত এক ফোঁটা নাপাক পানি, ওইটাকে মায়ের পেটের ভিতরে আল্লাহ জমাট বাঁধা রক্ত বানালেন। এই জমাট বাঁধা রক্তের টুকরাকে আস্তে আস্তে গোস্তের টুকরায় পরিণত আমার আল্লাহ করে দিলেন। এরপরে বডি স্ট্রাকচার হলো। মায়ের পেটের ভিতরে আল্লাহ তাআলা কেমনে বানালেন কোরআনে সব আল্লাহ উঠিয়ে দিয়েছেন। রে গোলামেরা, আমি তোমাদেরকে কেমনে বানাইছি এটা যদি তোমরা চিন্তা করতা, পরকাল অস্বীকার করতা না। আমাদের নাম নিশানা কিছুই ছিল না, সেই জায়গা থেকে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দান করেছেন। বলেন তো, বিনা অস্তিত্ব থেকে যে আল্লাহ অস্তিত্ব দিলে, মারা যাওয়ার পর ওই আল্লাহর পক্ষে আবার বানানো সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। এই জন্য বলা হয় এই মাটি থেকে তোমারে বানানো হয়েছিল। মিনহা, হায়ের জমির কিন্তু কবরের দিকে। নবীজির হাদিস শুনেন, নবীজি বলেছেন সন্তান যখন মায়ের পেটে থাকে, আল্লাহ যখন বডি স্ট্রাকচার বানান, সন্তানের নাভির মধ্যে একজন ফেরেশতা কিছু মাটি নিয়ে দেয়। দুনিয়ার কোন এক জায়গা থেকে কিছু মাটি নিয়ে যায়, নিয়ে তার শরীরের মধ্যে দেয় মায়ের পেটে থাকাকালীন। সে যখন দুনিয়া আসে, আসার পর সে যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কেউ আশি বছর, যার যদ্দুর হায়াত আল্লাহ দিয়েছেন অদ্দুর বাঁচলো। এরপর যখন কবরে চলে যায়, নবীজি বলেছেন ওই যে মায়ের পেটে থাকাকালীন ফেরেশতা যে জায়গার মাটি নিয়ে গিয়েছিল, ঠিক ওই জায়গায় তার কবর হয়ে যায়। বুঝতে পারছেন আপনারা? আপনার কবর আমার কবর কোন জায়গায় হবে আমিও জানি না, আপনিও জানেন না। জানেন কে? জোরে কন্যা, জানেন কে? কত মানুষ বিদেশে মারা যায়, প্লেন অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কোথায় মাটির সাথে মিশে যায়? ওই জায়গার মাটি দিয়ে বানানো হয় যে জায়গায় কবর হয়ে যায়। মহিলাদের কথা চিন্তা করেন তো, আমাদের মা বোনেরা, মেয়েটা বিয়ের সময় লাল শাড়ি পরে স্বামীর ঘরে ঢুকলো, যখন মারা গেল তার লাশটা যখন বের হলো, বের হওয়ার পর ওই লাশটা ও কি বাপের বাড়ি এনে কবর দেওয়া হয় না ওই এলাকায় কবর দেওয়া হয়? ওই জায়গার মাটি দিয়ে তারা বানানো হয়েছে। কোন জায়গার কোন কবরের মাটি দিয়ে বানানো হয়েছে আপনিও জানেন না, আমিও জানি না। এজন্য বলা হয় এই মাটি দিয়ে তোমারে বানানো হয়েছিল, আবার এই মাটির ভিতরে তোমারে রেখে দেওয়া হলো। মানে হলো কবর ছাড়া যাওয়ার আমাদের আর কোনো জায়গা নাই। যে মাছ ধরার জন্য লোকেরা করে কি দেখবেন, জমিনের পানি আটকায়, আইলটা নরম মাটি দিয়ে কাদা মাটি দিয়ে উঁচু করে বাঁধতে রাখে, পানির মধ্যে মাছ আছে, মাছগুলো দৌড়াদৌড়ি করে বেরোইতে পারে না, যেহেতু আইল উঁচু করে দেয়া হয়েছে। এবার মাছ ধরার জন্য লোকেরা করে কি, পাশের পানি চলে গেছে, ওই পানিটা বের করে দেয় যাতে মাছগুলো ধরতে পারে। এখন কোদাল দিয়ে যে আইলের একটা অংশ কাটে, কাটার পর ওখানে ওই যে বাঁশ দিয়ে বানায় মাছ ধরার জন্য, এটা কি বলেন আপনারা? হ্যাঁ, ছাই বলেন, ছাই আনতা। ওই ছাইটা ওখানে রেখে দেয়।
মাছেরা আগে দৌড়াদৌড়ি করছে, রাস্তা পায় নাই বের হওয়ার জন্য, এবার একটা রাস্তা পাইছে, পানি বের হয়ে যাচ্ছে। সবাই মনে করলো চলো আমরা দৌড়াই ওই রাস্তা দিয়ে বের হয়ে যাই, ওই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই। মাছগুলো সবাই যখন বের হওয়ার জন্য চেষ্টা করলো, বেরোতে পারে না, আটকা পড়ে গেল, ছাইয়ের ভিতরে গিয়ে ঢুকলো, আর যাওয়ার জায়গা নাই। আমরাও যেখানে যাই, আমেরিকায় যাই, কানাডায় যাই, দিল্লিতে যাই, বোম্বেতে যাই, যেখানেই যাই না কেন, আমাদেরও যাওয়ার জায়গা নাই, মাটি ছাড়া আমাদের যাওয়ার জায়গা নাই। এজন্য লাশটা কবরে রাখা হয় আর বলা হয় এই মাটির মধ্যে তোমারে রেখে দেয়া হলো। কোন সুবহানাল্লাহ। আমি বুঝাতে চাচ্ছি আপনাদেরকে ভাই, এই দুনিয়ার জীবন আমাদের আসল জীবন নয়, পরকাল জান্নাত আর জাহান্নাম ওটাই হলো আমাদের আসল জীবন। সেই জীবনের জন্য এই জীবনে যেন কিছু সংগ্রহ করতে পারি, আল্লাহ সব ভাইকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন, আরো জোরে কোন আমিন। এর নাম সফলতা। মানুষ যখন মারা যায়, নবীজি বলেছেন, আল্লাহর হাবিব বলেন, আপনারা কষ্ট পাচ্ছেন নাকি ভাই? বিরক্ত হচ্ছেন? আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করো, সবাই বলেন আমিন। মানুষ যখন মারা যায়, রুহটা যখন বের হয়, আল্লাহর নবী বলেন, যারা নেক আমল করে, আল্লাহর গোলামি করে, ইবাদত করে, তাদের রুহটাকে একটা সাদা কাফনের টুকরার উপরে রাখা হয়। সুবহানাল্লাহ। এই কাফনের টুকরা আপনি কিন্তু আগরতলায় কিনতে পাবেন না, এটা এটা কোনো বাজারে পাওয়া যায় না, এটা টেক্সটাইলে বানানো হয় না। এই কাফনের টুকরা শরীরের জন্য যে কাফন, ওই যে কাফন পুরুষের তিনটা, মহিলার পাঁচটা দেওয়া হয়, ওইটা না, রুহের জন্য একটা কাফন লাগে। রুহ যখন বের হয়ে যায় দেহ থেকে, ওই কাফনটা আমরা দেখতে পাই না, এটা ফেরেশতারা ডাইরেক্ট আল্লাহর জান্নাত থেকে নিয়ে আসে। সুবহানাল্লাহ। রুহকে রাখা হয় সাদা কাফনের টুকরার উপরে। সব আমি হাদিস থেকে বলছি আপনাদেরকে, মন গড়া কোনো কথা বলছি না। এই কাফন দিয়ে রুহটারে পেছানো হয়, পেছাইয়া উপরের দিকে যাওয়া হয়। যেতে যেতে প্রথম আসমানে যখন যায়, প্রথম আসমানের ফেরেশতারা জিজ্ঞেস করে কার রূহ নিয়ে আসছো? তখন নাম বলা হয়, এই দুনিয়ায় যে যে নামে মশহুর ওই নামটা প্রথম আসমানে উচ্চারণ করা হয়। ওই নামটা বলার সাথে সাথে নবীজি বলেন, যখন নেককার মানুষের, যারা আল্লাহর ইবাদত করে জীবনটারে সুন্দর করেছে, তাদের রূহ যখন চলে যায় প্রথম আসমানে, নামটা শোনার সাথে সাথে এক আসমান আর দুই আসমান নয়, আল্লাহর আসমানের ফেরেশতারা সাত আসমানের দরজা ওই রূহের জন্য ওপেন করে দেয়। কোন সুবহানাল্লাহ। প্রত্যেকটা আসমানের ফেরেশতা কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে ওই রূহকে তারা welcome জানায়। তারা পড়তে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে, হে নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা, চলে যাও। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তোমার রবের সন্তুষ্টির জন্য চলে যাও। সাত আসমানের দরজা তোমার জন্য খুলে দেয়া হয়েছে। কারণ কি? তার কারণ হলো তুমি দুনিয়ায় আল্লাহর ইবাদতের মধ্যে দাখিল হয়েছিলে, আজকে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে দাখিল হয়ে যাও। কোন সুবহানাল্লাহ। নেক আমল করবেন, মারা যাওয়ার সাথে সাথে রুহটা সাত আসমান পাড়ি দিয়া ইল্লিনের দপ্তরে চলে যাবে, জান্নাতের মধ্যে চলে যাবে। রূহ বের হয়ে গেলে লাশটা জমিনের উপরে পড়ে থাকে, এটা লাশ হয়ে যায়। লাশ বলেন না আপনারা? লাশ এটা কিন্তু বাংলা শব্দ না, লাশ এটা আরবি শব্দ। লাশ আসলে ছিল লা শাইউন, লা মানে নাই, শাইউন মানে কিছু, লা শাইউন মানে কিচ্ছু না। এই লা শাইউন তসগীর করে লাশ বানানো হয়েছে। এটা কিছুই না, এটা মাটির দেহ, আবার মাটি হয়ে যাবে। এই জন্য এই দেহের যত খাবার দেখবেন প্রত্যেকটা খাবার প্রায় মাটি থেকে আসে। আমরা যে ভাত খাই, তরি তরকারি শাকসবজি খাই না, কোত্থেকে আসে? সব মাটি থেকে আসে। মাটির খাবার খেলে মাটির দেহটা তাজা হয়, সুন্দর হয়। রূহ তো মাটির খাবার খায় না, কারণ রূহকে আল্লাহ মাটি দিয়ে বানান নাই। এই জন্য শুধু শরীরের খাবার দিলে হবে না, রুহেরও খাবার দেওয়ার দরকার আছে না নাই? রুহের খাবার দিবে। রুহটা শরীরের চাইতে বেশি গুরুত্বপূর্ণ। রুহের দাম বেশি না ভাই? অবশ্যই বেশি। আমরা মূল্যায়ন করি না রুহকে। সারাদিন টেনশন, খাবো কি, বাঁচবো কেমনে, রেজেক পাবো কোথায়, অথচ রুহের জন্য কোনো খাবারের টেনশন নাই আমাদের। রুহকেও খাবার দিতে হবে। রুহের খাবার কি? রুহ তো মাটির কোনো খাবার খায় না, ও তো আপেল খাবে না, আঙ্গুর খাবে না, কমলা লেবু খাবে নাকি? রুহ ওগুলো খাবে না, কারণ রুহে মাটি দিয়ে বানানো হয় না। রুহের খাবার রুহ আসছে উপর থেকে, এজন্য রুহের খাবারও উপর থেকে এসেছে। সুবহানাল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। তো উপর থেকে কি আসছে? উপর থেকে আসছে আল্লাহর কালাম কোরআন। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আমার আল্লাহ বলেন কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করলে ঈমান বাড়ে। কোরআন শরীফ পড়লে ঈমান বাড়ে না কমে? জোরে কোন ঈমান বাড়াইয়া দেন কে? এটা রুহের খোরাক, রুহের খাবার কোরআনে কারীম তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সব ভাইকে কোরআন পড়ার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। এই কোরআন শরীফ কি শুধু মিয়া সাহেবরা হুজুররা তেলাওয়াত করবে?
মোল্লা মৌলবীরা পড়বে? আল্লাহ বলেছেন হুদাল লিন্নাস, তাদের নাম মানুষ, সকলের জন্য এটা হেদায়েত, সকলের জন্য এটা গাইডলাইন। এই কোরআন আপনারা আমারে জান্নাতে নিয়ে যাবে। কোরআন পড়তে হবে। আপনি বলবেন হুজুর আমরা তো আপনাদের মতো পড়তে পারি না। আল্লাহ বলেছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যেখান থেকে সহজ মনে হয় আপনি ওইখান থেকে পড়বেন। আপনি তো সব না পারলে ছোট ছোট সূরাগুলো জানা আছে না নাই? আচ্ছা, কুল হুয়াল্লাহ সূরা আমাদের সকলের মুখস্থ আছে না নাই? বলেন, মুখস্থ আছে না নাই? তো কুল হুয়াল্লাহ সূরা পড়েন। একজন সাহাবী নামাজের সব রাকাতে কুল হুয়াল্লাহ সূরা ইখলাস পড়েন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসকে বড় ভালোবাসি, মহব্বত করি। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, এই যে তুমি সূরা ইখলাস বেশি বেশি করে পড়ো, ইখলাসকে মহব্বত করো, কুল হুয়াল্লাহ সূরাকে ভালোবাসো, এই সূরাকে ভালোবাসার কারণে আল্লাহর কসম সূরা ইখলাস তোমার জান্নাতে নিয়ে যাবে। পড়বেন তো ভাই ইনশাআল্লাহ। কেউ যদি সূরা ইখলাস একবার পড়ে তো দশ পারার সমান সওয়াব দান করবেন কে? দুইবার যদি আপনি সূরা ইখলাস পড়েন বিশ পারার সমান হয়ে যাবে। নবীজি বললেন কেউ যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে, তেলাওয়াত করে, তিরিশ পারা মানে এক খতম কোরআনের তেলাওয়াত হয়ে গেল। নবীজি এবং সাহাবায়ে কেরামদের আমল ছিল প্রত্যেকদিন ফজরের পরে কমপক্ষে তিনবার। কয়বার? সবাই বলেন কয়বার? মাগরিবের পরেও তিনবার, মাগরিবের পরেও সূরা ইখলাস পড়বেন। এটা নবীজির আমল ছিল, সাহাবায়ে কেরামদের আমল ছিল। সূরা ইখলাস তো পারেন, সূরা ইখলাস পড়বেন। আপনি সূরা জিলজাল পারেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এটাকে নিসফুল কোরআন বলা হয়েছে, কোরআনের অর্ধেক বলা হয়েছে। সূরা জিলজাল যদি পড়েন পনেরো পারার সমান সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। সূরা ফাতিহাকে নিসফুল কোরআন বলা হয়েছে। সূরা ফাতিহা জানা আছে না সকলে? জি, কোন সূরা? আলহামদুলিল্লাহ সূরা। আলহামদু সূরা অনেকে জানে, কিন্তু সূরা ফাতিহা জানে না। আমাদের বায়তুল মুকাররম বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ, যেটা ঢাকার বায়তুল মুকাররম মসজিদ, অনেক বড় মসজিদ। ওই মসজিদের খতিব সিলেটেরই ছিলেন উবায়দুল হক রহমাতুল্লাহ আলাইহি। তিনি একবার বড় এক অফিসার, বায়তুল মুকাররমে যারা নামাজ পড়ে বাংলাদেশের একদম শীর্ষ পর্যায়ে, মন্ত্রী পর্যায়ে, সচিব পর্যায়ের লোকেরা, প্রেসিডেন্টও মাঝে মাঝে নামাজ পড়ে। তো একবার তার পিছনে নামাজ পড়ে এক মুসল্লি, তিনি বললেন, ভাই দীর্ঘদিন তো আমার পিছনে নামাজ পড়েন, আচ্ছা একটু আসেন তো আমার রুমে। তো নিয়ে গেলেন হুজুর তারা সেখানে। আচ্ছা ভাই আপনি দেখি আপনার সূরাগুলো হয় কিনা, একটু সূরা ফাতিহা পড়েন তো। তো তিনি বলতেছেন, হুজুর ফাতিহা নামে তো কোনো সূরা আমি জানি না।
হুজুর বললেন, আস্তাগফিরুল্লাহ, কি বলেন আপনি? তো আপনি নামাজ পড়েন কিভাবে? তো নামাজ শুরু করেন কোন সূরা দিয়া? তো তিনি বলতেছেন, হুজুর এটা তো জানি, তো কোন সূরা দিয়ে শুরু করেন? আলহামদুলিল্লাহ, আলহামদু সূরা দিয়ে আমি নামাজ শুরু করি। মানে আলহামদু সূরা জানা আছে, কিন্তু সূরা ফাতিহা জানা। তো আলহামদু সূরা আমাদের সকলের জানা আছে না নাই ভাই বলেন? আলহামদু সূরা আপনি জানেন, আলহামদু সূরা পড়েন, সূরা ফাতিহা যদি একবার পড়েন পনেরো পারার সমান সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন আপনারা। সূরা ইয়াসিন পড়বেন, সূরা ইয়াসিনকে কলবুল কোরআন বলা হয়। নবীজি বলেছেন প্রত্যেকের একটা হার্ট আছে, প্রাণী জগতের ভিতরে সকলের হৃদয় আছে, কলব আছে, কোরআনের একটা কলব আছে, কোরআনের কলবের নাম হলো সূরা ইয়াসিন। কেউ যদি সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করে দশ খতমের সমান সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করে দিবে। কোরআন শরীফ সহজ না কঠিন? বলেন তো ভাই, সহজ না কঠিন? আপনি যেখান থেকে পারেন, যেখান থেকে সহজ মনে হয় ওইখান থেকে পড়েন। খালি হুজুর দিয়ে পড়ায়েন না, নিজেও পড়ার দরকার আছে না নাই? এই যে শবে বরাতের মাস আসতেছে, আমাদের দাওয়াত কম না বেশি? হ্যাঁ, ঘরে ঘরে মিয়া সাহেবদের হুজুরদের দাওয়াত আছে না? দশ জন, বিশ জন, চল্লিশ জন মিয়া সাহেব দিয়া খতম করায়, নিজে পড়ে না একবার। নিজেও পড়তে হবে। আমরা আপনাদেরকে বলি, খালি আমাদেরকে দিয়া পড়ায়েন না, আপনারাও পড়বেন। হুজুর দিয়া যখন দোয়া করান যে হুজুর আমার বাপের জন্য আপনি একটু দোয়া করেন, তখন হুজুরে আপনার বাপের জন্য মায়ের জন্য দোয়া করেন, রাব্বির হামহুমা কামা রাব্বা ইয়ানি। ইয়ানি মানে কি জানেন? ইয়ানি মানে হুজুরে তার নিজের বাপের জন্য দোয়া করে ফেলেছে, নিজের মায়ের জন্য দোয়া করে ফেলাইছে। আপনি টাকাও দিলেন, পাঁচশো টাকা দিলেন, গরুর গোশত দিয়ে খাওয়াইলেন, আপনার আমও গেল সালাও গেল। বুঝার জন্য বলতেছি শোনেন, হুজুর দিয়ে পড়াবেন, পড়াই পড়াইয়েন না কথা বলতেছি না। হুজুরে যখন পড়বেন, আমি বোঝাতে চাই যে কথাটা, হুজুরে যখন পড়বেন রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, তখন আপনারও সাথে সাথে পড়ার দরকার আছে না নাই? সবাই পড়বেন, সবাই পড়বেন, পড়েন তো সবাই।
রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আবারও পড়েন আমার সাথে,
রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
যে কথা বলতেছিলাম যে প্রত্যেকেই পড়বেন কোরআনে।